দিনে আপনার এক সপ্তাহ করে আপনি আপনার বাচ্চাকে খাইয়ে মানুষ করবেন, কিন্তু আড়াই বৎসরের দুধের ভান্ডার আমার আল্লাহ তাআলা তোমার আমার বিবির বক্ষস্থলে যে আল্লাহ তাআলা রিজার্ভ দিয়েছেন, সেই রবকে যদি না চিনি তাহলে আমার মতো হতভাগা আর কে হতে পারে বলেন? আড়াই বৎসরের দুধ। কবি খুব সুন্দর কতে কথাই বলছেন, যখন তুমি ছোট্ট ছিলে মুখ ছিল না, দাঁত ছিল না মুখে, আমার আল্লাহ ভরিয়ে দিল তোমার মায়ের বুকে। কি দিয়েছে? দুধ। আড়াই বছর ধরে টানছি। আমার আল্লাহ বলছে এর দাঁত কেন দিইনি, এটা মূল্যায়ন করলেন না আব্দুস সাত্তার, দাঁতটা কেন দিইনি? এ তো আড়াই বছর দুধ খাবে, আর এর যদি দাঁত থাকে ওই নরম জায়গায় দাঁত বসিয়ে দেবে, ব্যথা হবে। যখন ব্যথা হবে মায়েরা দুধ দিতে চাইবে না। হে বান্দা, তোর জন্য আমি তোর মুখে দাঁত দিইনি, যদি তোর মুখে দাঁত দিতাম, ওই তোর মায়ের পিস্তলে যদি তুই দাঁতটা বসিয়ে দিতিস, তোর মা তুই যত কাঁদ আর কিন্তু তোকে দুধ পান করাতো না, কারণ ব্যথা, ওখানে ব্যথা, ওখানে তোর দাঁত দেওয়া যাবে না। আমার আল্লাহ আড়াই বৎসরের আগে, আড়াই বৎসরের আগে আল্লাহ তাআলা যে দাঁতগুলো দেয়, আমাদের মায়েরা বলে এটা দুধ দাঁত, এটা দুধ দাঁত বলে, এ হাড় খাওয়া দাঁত নয়। আমার আল্লাহ তাআলা কত সুন্দর করে লালিত পালিত করেছেন। সেই রবকে যদি না আমরা চিনি তাহলে আমাদের মতো বব্বর বোকা আর কেউ নাই। আপনারা শুনেছেন গত তিন দিন আগে, দুদিন আগে মগরাহাটের গোকনি, মগরাহাটের গোকনি একটা চিরজ্যান্ত ইতিহাস ভেসে উঠেছে, আপনাদের জানা আছে। আট বৎসরের একটা বাচ্চি, আট বছরের একটা বাচ্চি, অমুসলিম একজন হিন্দু, একটা কুকুর পালিত বাড়ি, তাকে সব সময় ফ্যান দেয়, ভাত দেয়, তরকারি দেয়, তরি তরকারি, সব সময় কুকুরকে খেয়াল করে খেলনা বানায়। কুকুর তাকে চিনেছে যে না এ আমাকে চেনে, আমার খোরাকি দেয়, আমার খবর নেয়, আমার খিদের সময় খাবার দেয়। কুকুর এই আট বছরের বাচ্চিকে চিনেছে। ঘটনাক্রমে গত পরশু দিন ওই কুকুরটা হাঁটছে, বাচ্চাটাও হাঁটছে, হাঁটতে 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 মাঠের মিডিলে, মাঠের মিডিলে একটা নব ঘর, নিত্য ঘর তৈরি হবে, মনে পর্যন্ত তৈরি হয়ে স্টপ। সেই ঘরের পাশে বাথরুম বানাবে, বাথরুমের কুয়া তৈরি করেছে, আপনার আট ন ফুট গাড্ডা তৈরি।
খোদার কি শান, এই কুকুরটা হাঁটতে হাঁটতে ওখানেই গেল, আর বাচ্চিটা হাঁটতে হাঁটতে ওই কুয়ার কাছে গিয়ে ধাবাস করে ওই কুয়ার ভিতরে পড়ে গেছে। যেই ওর ভিতরে পড়ে গেছে, কুকুরটার আপ্রাণ চেষ্টা কোনো মতে বাচ্চাকে তুলবো, বাচ্চাকে তুলবো। কেন গো, কেন? কারণটা কি? না এ আমার দেখভাল করে, এ আমার খাদ্য দেয়, এ আমার ফ্যান দেয়, এ আমার মাছের কাঁটা কোটা দেয়, এ আমার চিন্তা ফিকির করে। কুকুর আপ্রাণ চেষ্টা করছে কি করে বাচ্চাকে তোলা যায়, কোন মতে বাচ্চাকে তুলতে পারছে না। একবার ঘর, একবার সেখানে, একবার ঘর, একবার সেখানে, দৌড়া দৌড়ি দৌড়া দৌড়ি কুকুর ছুটছে, বাড়িওয়ালাদের খবর নেই। আস্তে আস্তে বেলা যখন গড়িয়ে যাচ্ছে, খোঁজ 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 খোঁজ, পুকুরে জাল ফেল, মাঠে খোঁজাখুঁজি কর, কোন জায়গায় খবর নেই। এক রাত পার হয়ে গেল। আপনাদের জানা আছে ও লাইনে শিয়াল ভরা, শিয়াল ভরা, বাচ্চা পেলে রাখবে না। কুকুর কুকুর পাহারা দিচ্ছে, যে তার ফ্যান খাওয়ালো, যে তার মাছের কাঁটা খাওয়ালো, কুকুর তার পাহারা দিচ্ছে। কুকুর বাড়িতে আসেনি, রাস্তায় শুয়ে থাকেনি, কুকুর আপনার ওই ডাইরেক্ট ওই কুয়ার পাশে, সেখানেই সারা রাত পাহারা দিয়েছে, যাতে এরিয়ার কোনো শিয়াল খোঁটা ইত্যাদি এসে এই বাচ্চাকে আক্রমণ না করতে পারে। সারা রাত কুকুর পাহারা দিয়েছে। রাতে বাড়ি ছুটে আসে, মনিবকে খবর দেবে, how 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 করে আওয়াজ দেয়। বাড়িওয়ালা তো কুকুরের ভাষা বোঝে না। বাড়িওয়ালা খোঁজাখুঁজি, চতুর্দিকে খোঁজাখুঁজি। একদিন পরে দ্বিতীয় দিন কুকুরের খাবার দেয়, কুকুর খাবার খায় না। কুকুর রুটি দেয়, রুটি খায় না। মুখে করে রুটি নিয়ে যেখানে বাচ্চা পড়ে আছে সেখানেই দৌড়ে চলে যাচ্ছে। বাড়িওয়ালারা ভাবলো কি ব্যাপার, কুকুর মুখে খাবার নেয় না, খাবার খেতে চায় না, ব্যাপারটা কি? মা কেঁদে কেঁদে মায়ের মাথার চুল ছিঁড়ে ছিঁড়ে শেষ করে দিয়েছে। ভাই কাঁদে, বোন কাঁদে, চাচা কাঁদে, চাচি কাঁদে, পুরো এরিয়াবাসী কাঁদে, বাচ্চির কোনো খোঁজ নাই। পরিশেষে পরিশেষে বাচ্চির খোঁজ কে দিল? কুকুর বারবার how how করে শোনাতে চায়, কিন্তু বুঝতে পারে না। বাড়িওয়ালা তো বুঝতে পারে না তোমার বাচ্চি ওখানে পড়ে আছে। মাওলানা সাহেব বলছেন যে আমি নিজে গিয়ে দেখেছি, কুকুর আংড়াতে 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 দু তিন ফুট মাটি পর্যন্ত খুলে নিয়েছে। কি করে এই বাচ্চাকে তোলা যায়? পা দিয়ে আংড়াতে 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 এই বাচ্চাকে কি করে তোলা যায়? কিসের কারণে গো? কি ব্যাপারটা কি? কুকুর বাচ্চাকে তুলবে কেন?
ওকে মায়া করেছে, আপন করেছে, খেতে দিয়েছে, বসতে দিয়েছে, শুতে দিয়েছে, ওর কষ্টের কথা ভেবেছে, তাই কুকুর তার মনিবকে চিনেছে। পরিশেষে এরিয়ার একজন মা গরু বলি আর ছাগল বলি মাঠে যাবে, হঠাৎ দেখছে কুকুরটা সেই বাচ্চার পাশে কুয়ার ধারে বসে আছে, চোখ থেকে ঠাউ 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 করে পানি বের হচ্ছে। মাটা ভাবলো কি ব্যাপার, এ তো সেই ওর তার কুকুর রে, এই সেই ওর কুকুর তো, যে কুকুরটা পালতো তাকে তো খুঁজে পাইনি, কুকুরটা এখানে কেন বসে? মেয়েটা গরুর দড়ি ছেড়ে দিয়ে ঝট করে ছুটে গিয়ে ওখানে দেখে, আল্লাহু আকবার, যে বাচ্চাটা দীর্ঘ দুদিন খোঁজা চলছে খুঁজে পায় না, সেই বাচ্চাটা কুয়ার ভিতরে পড়ে আছে, কুকুরটা সেখানে বসে how how করে কাঁদছে। হে মুসলমানের বাচ্চারা, কুকুর যদি তার ফ্যান দেওয়া বাচ্চাকে যদি চিনতে পারে, তার মাছের কাঁটা কোটা দেওয়া বাচ্চাকে যদি চিনতে পারে, তোমার আমার রব মাতৃগর্ভে থেকে নিয়ে আজ পর্যন্ত কে কি খাবে, কে কি পড়বে, কার কি প্রয়োজন, এক বিঘে জায়গায় কত মিলিয়ন ট্রিলিয়ন হেক্টর হেক্টর পানির প্রয়োজন। মগরাহাট থেকে ডায়মন্ড নদীর ঠেলা পানি দেয়, মগরাহাটবাসী চাষ করে, ডায়মন্ডের পানি বন্ধ করে দিয়েছে মগরাহাটবাসী, ডায়মন্ড রোড সম্পূর্ণ বন্ধ করে দিল যে আমাদের পানি দিতে হবে, তা নাহলে চাষ হবে না, পানি তোমরা তাড়াতাড়ি পানি ছাড়ো। আন্দোলন করে পানি নিতে হলো। যত স্যালোর মালিক বসে আছেন আপনারা বলেন, আমার রব যদি স্যালোর লিয়ার যদি বন্ধ করে দেয়, মুর্শিদাবাদের জমিনের মতো কুড়ি কুড়ি আপনার কি বলে ষাট বিঘে জায়গা, দু হাজার সাত সালে ষাট বিঘে জায়গায় এক বস্তা পানি, এক বস্তা ধান বাড়ি তুলে তারা নিয়ে আসতে পারেনি, পানি শেষ, ধানের একটা শীষ গজায়নি। এটা করতে পারেনি কে? তাহলে এই এত জিনিস, এত নিয়ামত দিয়ে তোমার আমার ভরপুর করে রেখেছে, সেই রবকে যদি না চিনি, পৃথিবীর এক নম্বর চিটিংবাজ, একমাত্র ধাপ্পাবাজ আমাদের থেকে আর কেউ নয়, আমাদের থেকে আর বড় কেউ নয়। সেজন্য রবকে চিনবে যে, আমার আল্লাহ তাকে চিনে নেবে সেই দিন। রবকে চিনবে না যে, বিপদের নিস্তার পাবে না সেই দিন। এত বিপদ, এত বিপদ, সেদিন কিন্তু কেঁদে কুড় পাবে না। সেই জন্য করে আমার সকল বাপজিরা, আমার নওজোয়ান ভাইরা, আমার মা ও বোনেরা, আসেন আসল জায়গায় আসি, প্ল্যাটফর্মে আসি। আমাদের সিস্টেম মেনটেনের জন্য যে জায়গাগুলো আছে সেগুলো একটু একটু আমরা বুকে প্রাণে মানি। আসলে আমাদের কাছে ধর্মের কোনো দাম নেই, ধর্মের কোনো দাম নেই। যেমন হসপিটালের ট্যাবলেট, হসপিটালের ট্যাবলেটের আমরা মূল্যহীন মনে করি, কিন্তু হসপিটালে যে ট্যাবলেট গুলো দেয়, এই ট্যাবলেট তোমার আমার কাছ থেকে পড়ে গেলে আমরা কেউ চিন্তা ফিকির করি না, ঠিক আছে আগামীকাল আবার যাবো নিয়ে আসবো। কিন্তু ওই ট্যাবলেটটা যদি ডাক্তার সাবিরের কাছ থেকে যদি কিনে খেতে, ও দু টাকা পিস আপনার কি বলে প্যারাসিটামল হোক কেন, আর আপনার কি বলে গ্যাসের ওমেজ হোক না কেন, ওর দাম অনেক বেশি, কারণ আপনি কিনেছেন তো, আপনি কিনেছেন, যেটা ফ্রি পেয়েছেন এটা মূল্যহীন, এটা মূল্যহীন, এর কোনো দাম নেই। আপনি মনে করেছেন ধর্মটা ফ্রি পেয়েছি, আমার রবের কাছ থেকে সব ফ্রি পেয়েছি, না, এর পিছনে অনেক কোরবানি আছেন। চলুন আগিয়ে যাই, কি কোরবানি আছে। বাপজিরা, ভাইরা, বন্ধুরা আমার, ধর্ম আমরা ফ্রি পাইনি, ঈমান আমরা ফ্রি পাইনি, মসজিদ আমরা ফ্রি পাইনি, এই টুপিও আমরা ফ্রি পাইনি। এর পিছনে অনেক কোরবানি আছে। কোরবানি কি কোরবানি? চলেন একটু আগিয়ে যাই। চব্বিশ বছরের যুবক, সবে নতুন বিয়ে হয়েছে, নতুন, নাম হলো হযরতে হানজালা। সবে আজকের দুপুরে বিয়ে হয়ে গেল। গভীর রাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওয়াজ দিয়ে দিলেন, কারা কোথায় আছো, যুদ্ধের জন্য আগিয়ে যেতে হবে। আর বাড়ি বিবি নিয়ে আনন্দ করলে হবে না, বাচ্চা বাচ্চিদের নিয়ে আনন্দ ফুর্তি করলে হবে না, চলো সব আল্লাহ রাহে বের হয়ে যাও। সবে মাত্র বিয়ে হয়েছে দুপুর বেলা, আর রাত্রেবেলা সাহাবাদেরকে নিয়ে সব বিদায় হয়ে গেছেন জেহাদের ময়দানে। কোন জেহাদ গো জেহাদ? জেহাদটার নাম হলো উহুদের জেহাদ। উহুদের জমিনে বিশ্ব নবী সাহাবাদেরকে নিয়ে চলে গেছেন। হঠাৎ গভীর রাত হযরতে হানজালার কানে আওয়াজ, হে হানজালা ঘুমাস না, ঘুমাস না, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ নষ্ট হয়ে গেছে, শেষ হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে, মুহাম্মদ বেঁচে নাই, বেঁচে নাই, হানজালা আর কোনো প্রয়োজন নাই। ও আমার বাপজিরা, হযরতে হানজালা স্বামী স্ত্রীর মিলন হয়েছিল, মিলন ওই রাতে গভীর রাতে যখন আওয়াজ, হযরতে হানজালা বিবির বিছানায় থেকে উঠে লাইন দিয়ে এবারে জামাটা নিয়ে বের হয়ে যাবে। হযরতে হানজালার বিবি হাত দুখানা ধরে বলে, স্বামী নি যাবেন না, যাবেন না, একটু দেরি করেন স্বামী, তোমার উপরে গোসল ফরজ হয়ে আছে রে স্বামী, একটু অপেক্ষা করেন, আমি তোমার বিবি কুয়ায় থেকে পানি তুলব, তোমাকে সুন্দর করে গোসল করিয়ে দেব, আমি তোমার নব সাজ পরিয়ে দেব, নিত্য নতুন জামা পরিয়ে দেব রে হানজালা, তুমি আমার স্বামী, আমি তোমাকে রোকবো না, ইসলামের জন্য তুমি বিদায় নেবে, কোনো অসুবিধা হবে না। হযরতে হানজালা কাঁদতে কাঁদতে বলে, বিবি আমার গোসলের বাহানা দেখাস না রে বিবি, আমার কানে আওয়াজ, মোহাম্মদ কতল হয়ে গেছে, কিন্তু না কতল হয়নি। আমার নবীর দাঁত ভেঙে গিয়েছিল জিহাদের ময়দানে। হানজালার কানে এলো মরে গিয়েছে নবী, নবী কতল হয়ে গিয়েছে। পাগলের মতো ছোটাছুটি। বিবি বলে দাঁড়াও একটু তোমার গোসল করিয়ে দিই। হযরতে হানজালা বলছে, বিবি না, আমাকে গোসল করার জন্য বিরক্ত করবে না, আমি জানি আমার উপরে গোসল ওয়াজিব, আমার দায়িত্বকে আমার আল্লাহর উপরে সুপর্দ করে দিলাম, আমাকে পেরেশান করো না। আমার কানে আওয়াজ, কে যেন আওয়াজ দিচ্ছে, হানজালা বিবিকে নিয়ে আনন্দ ফুর্তি করছো, ওদিকে বিশ্ব নবী কতল হয়ে গেছে। হানজালা নববধূ নববিবি নব অর্ধাঙ্গিনীকে বোঝাচ্ছে, বিবি আমাকে ধরে আর রাখিস না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি আমার দয়ার নবীর দরবারে চলে যাব, আমার নবী নাকি শহীদ হয়ে গেছে। কিন্তু না, আমার নবী শহীদ হননি, ওনার দুটো দাঁত ওই ওহুদের জমিনে শহীদ হয়ে গিয়েছিল। হযরত হানজালা বের হয়ে গেলেন, ওনার পিছনে এরিয়ার সব মেয়েরা বের হয়ে গেল। মদিনা রোল চলল মহিলাদের। হঠাৎ বিশ্বনবীর একজন সাহাবা জিহাদের ময়দান থেকে রিটার্ন, একজন মহিলা দৌড়ে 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 জিহাদের ময়দানের দিকে যাচ্ছেন। হঠাৎ ওই সাহাবীটা জিজ্ঞাসা করলেন, মহিলা তুমি কোন দিকে যাবে গো মহিলা? জিহাদের ময়দানের দিকে যেও না, কারণ জিহাদের ময়দানে শুধু রক্ত আর রক্ত। মহিলা জিজ্ঞাসা করলো, ভাই তোমার কাছে একটা জিনিস আমি জানতে চাই, বলো বলো, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ইনি কেমন আছে একটু আমার কাছে বলেন। ওই সাহাবীটার সঙ্গে সঙ্গে বললেন, মহিলা ওই জিহাদের ময়দানে তোমার স্বামী চিরজনমের মতো শহীদ হয়ে গেছে, এই খবর তোমার বাড়িতে বলার জন্য আমি রিটার্ন। মহিলা বলল, ও কথা আমাকে বলো না, ও খবর আমার কাছে দিও না, আমার স্বামীর দাম আমার কাছে যত না বেশি, তার থেকে আমার চোখের মনির থেকে আমার নবীর দাম অনেক বেশি। আমার কাছে আমার স্বামীর খবর দিতে হবে না, আমার কাছে খবর দাও আমার নবী কেমন। ও বাপজিরা, সোনার লালেরা, ওই নারীটা আবার হাঁটতে হাঁটতে দৌড়াতে দৌড়াতে জিহাদের ময়দানের দিকে তীরের মতো দৌড়ায়। আরেকজন সাহাবী চলে আসে। সাহাবী বলল, মহিলা তুমি কোথায় যাও? বলে, আমি জিহাদের ময়দানে যাব। বলে, তোমার দুটো ছেলে ওই জিহাদের মধ্যে শহীদ। মহিলা কাঁদতে কাঁদতে বলেন, ও নবীর পাগল সাহাবী, আমার বাচ্চা চলে গেছে, ও খবর আমাকে দিতে হবে না, আমার স্বামী চলে গেছে, ও খবর আমাকে শোনাতে হবে না, আমার নবী বলেন কেমন আছে, আমার নবী ভালো না খারাপ, আমার নবী কেমন আছেন একটু আমার কাছে খবর দেন। ও মুসলমান বাপজিরা, সোনার লালেরা, মদিনার মহিলারা পাগল হয়ে গিয়েছিল, আমার নবী কেমন। ওরে ইসলামটা সহজে নাই, এটা হসপিটালের ঔষধ নয়। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বের হয়ে চলে গেলেন। ওনার অর্ধাঙ্গিনী বিবি ইনি এবার বরকা পরে নিয়ে পিছনে পিছনে দৌড়াতে দৌড়াতে আমার নবীর কানে এই খবরটা দেবেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী গোসল করেনি, আপনার এই খবর শোনার সাথে সাথে বের হয়ে চলে এসেছি, এই খবরটা আমার নবীরকে আমি দিতে চাই। হযরত হানজালার বিবি ইনি ভাবছেন যে আমার স্বামী যে ফরজ গোসল করেনি, আর এই অবস্থায় যদি শহীদ হয়ে যায়, তাহলে এই অবস্থায় আপনারা জানেন যারা শহীদ হয় তাদের গোসল দেওয়া হয় না। এই রক্ত মাখা অবস্থায় এই রক্ত দ্বিখণ্ডিত শরীর নিয়ে কবরে শুইয়ে দেওয়া হয়। তাই বিশ্বনবী হয়তো জানবে না যে আমার স্বামী নাপাক, আমি একটু খবরটা আমার নবীকে দিয়ে দেব, আমার নবীকে দিয়ে দেব। বাপজিরা, ভাইরা, বন্ধুরা আমার, হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি বিশ্ব নবীর কাছে গিয়ে জিহাদ করতে করতে জিহাদ করতে করতে সত্তর জন সাহাবা ওহুদের জমিনে চিরজন্মের মতো বিদায়, সব শেষ। আমার নবীর দুটো দাঁত ভেঙে গেছে। দুজন সাহাবী এসে আমার নবীকে হাতে করে ধরে এই রকম বগলের ভিতরে হাত দিয়ে আমার নবীকে ধরে আছেন। আমার নবী ভালো করে দাঁড়াতে পারে না, আমার নবী ভালো করে কথা বলতে পারে না, মুখ থেকে গল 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 করে রক্ত বের হয়। সাহাবীরা মাথায় পানি দেয়, আমার নবীর চোখ মুছিয়ে দেয়, গাল থেকে রক্ত ঠিকরে ঠিকরে বের হয়, আমার নবী রক্ত মুছিয়ে দেয়। ওই মহিলাটা গিয়ে আমার নবীর দিকে তাকিয়ে how how করে কেঁদে উঠে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি পথ থেকে শুনেছি আমার স্বামী বিদায়, আমার বাচ্চাও বিদায়, আমি একটু বিচলিত হইনি, আমার একটু মনে ব্যথা হয়নি। ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবন দশায় আমি পেয়েছি, এর থেকে আমার জিন্দেগি আর কিছু দামি নয়। আপনাকে আমি জীবিত অবস্থায় পেয়েছি, এর থেকে ভালো আর কি হতে পারে। মহিলাটা কাঁদতে কাঁদতে আমার রসুলের কাছে পৌঁছে গেলে। এদিকে হযরতে হানজালার বিবি আল্লাহ রসুলের সঙ্গে একটু মোলাকাত করবেন। একজন সাহাবীর কাছে খবর দিলেন, একটু বিশ্ব নবীকে ডেকে দেবেন, দুটো কথা বলবো। একজন সাহাবী গিয়ে আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অপেক্ষায় একজন মহিলা দাঁড়িয়ে আছে। কে? না হযরতে হানজালার বিবি, আপনার সঙ্গে দুটো কথা বলবে, আপনার সঙ্গে দুটো কথা বলবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু সাইড হয়ে এলেন। হযরতে হানজালার বিবি আমার নবীর হাত দুখানা ধরে how how করে কেঁদে উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, গত রাত্রি আপনার খবর পাওয়ার পরে আমার নিজের স্বামী আর বিস্তারায় থাকে নাই, ফরজ গোসল পর্যন্ত করে নাই। আমি বলেছিলাম আমি কুয়ায় থেকে পানি তুলে তোমার গোসলটা করিয়ে দেব, আমার স্বামী অতটুকু সময় পর্যন্ত দেয়নি। চোখ থেকে টপ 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 করে পানি পড়ছে আর বলছে, বিবি আমাকে ছেড়ে দাও, আমার নবী নাকি ইন্তেকাল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও, তোমার কাছে থাকবো না। ইয়া রাসূলুল্লাহ, গতকাল রাতে আমার স্বামী স্ত্রীর মধ্যে মিলন হয়ে গিয়েছিল, হুজুর গোসল করার মতো সময় পাইনি। আমার স্বামী যদি শহীদ হয়ে যায়, আমার স্বামীর গোসলের ব্যবস্থাটা করে দেন। বিশ্বনবী সত্তর জন সাহাবার সব লাইন দিয়ে শুইয়ে রাখলেন। এই শুয়ে আছে আব্বাস, এই শুয়ে আছে হানজালা, এই শুয়ে আছে বিশ্বনবীর চাচা। লাইন দিয়ে সব লাশকে শুইয়ে দেওয়া হলো। গুনে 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 দেখা হলো এক দুই তিন চার পাঁচ থেকে নিয়ে সত্তর জন সাহাবা যারা ইসলামের জন্য উহুদের জমিনে কুরবানি হয়ে শহীদ হয়ে গেল। বিশ্বনবী হযরতে হানজালার বিবির কথা শোনার পরে এইবার সাহাবাদের বললেন, সাহাবারা জানাজা পড়াইও না, একটু দেরি করো, একটু দেরি করো, হযরতে হানজালার গোসলের ব্যবস্থা করে দাও।
বারো জন লাইভ করছে, আমার সে কামিটা মেলা দিনে দিয়ে আলাদা করে দেবে।
দ্বিতীয়বার গুনে দেখে আর সত্তর নাই, এবারে হয়ে গেছে উনসত্তর, একজন নাই। কে নাই? হযরতে হানজালা নাই। আমরা তো প্রথমে গুনতে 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 দেখলাম হযরতে আমির হামজার পাশে হযরতে হানজালা শুয়ে, এখন দেখছি হযরতে আমির হামজা শুয়ে আছে, কিন্তু ওনার পাশ থেকে হযরতে হানজালা তো নাই, হযরতে হানজালা নাই। বিশ্বনবী বললেন, সাহাবা এসো আমার সঙ্গে এসো। বিশ্বনবী সাহাবাদেরকে হযরত আবু বকর একজনের মুখ হযরত আবু বকর একজনের মুখ খুলে দেয়, আমার নবী একটু চুম্বন দিয়ে রেখে দেয়, তুমি জান্নাতি। আরেকজনকে দেখিয়ে দেয়, তুমি জান্নাতি। আরেকজনের মুখ খুলে দেয়, তুমি জান্নাতি। এইরকম ভাবে আটান্ন জন, ষাট জন, আটষট্টি জনের মাথায় গিয়ে হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আটান্ন জনের মুখ দেখেছেন, কিন্তু এই নম্বর যে এটাকে আপনাকে দেখাবো না, দেখাবো না, আপনি যদি দেখেন আপনি বরদাস্ত করতে পারবেন না। আবু বকর কোন মতে ওই শেষ লাশটা আর খুলতে চায় না। বিশ্বনবী বলেন, আবু বকর একটু রুমালটা হটাও, আমি এটাকে। হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, এটা হলেন আপনার সেই প্রাণ প্রিয় চাচা, আপনার বাপের ভাই, আপনার জন্য জিন্দেগিতে যে কলিজা দেওয়ার জন্য বলেছিল, ইয়া রাসূলুল্লাহ এটা হলো সেই আমির হামজা।
হুজুর আপনি আটান্ন জনকে দেখেছেন, ষাট জনকে দেখেছেন, আটষট্টি জনকে দেখেছেন, আমি কোন জায়গায় আপনারা বাধা দিইনি, এই জায়গায় একটু বাধা দেব হুজুর, আপনি দেখবেন না। কিতাবের মধ্যে পাওয়া যায় হযরত আবু বকর দেখাতে চায় না। আমার নবী বলে, আবু বকর, আমার মন চায় আমার চাচাকে একবার জীবনে দেখি। হযরত আবু বকর মুখ থেকে রুমালটা সরিয়ে নেওয়ার পরে দেখলেন হযরতে আমির হামজার নাক কাটা, কান কাটা, চোখ তোলা। আমার নবী বললেন, আবু বকর, আর একটু রুমালটা সরাও রে আবু বকর। আর একটু রুমালটা যখন সরানো হলো, আমার নবীর কলিজাটা চেরা, আমার নবীর বুকটা ফাড়া। আমার নবী how how করে কেঁদে উঠে বললেন, আবু বকর, আর দেখাইও না, আমার কলিজা ভেঙে যায়। আল্লাহর নবী।